আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আরটিকের মাধ্যমে নতুন একটি কাজ দেখাবো। সেটা হচ্ছে কিভাবে আমরা এই যে দুইটা লাইনের পয়েন্ট দিয়ে দিব। এই যে এদিকে দেখুন, একটা পয়েন্ট দেব এবং কি ওই মাথায় একটা পয়েন্ট দেব। এই দুইটা পয়েন্ট দেওয়ার মাধ্যমে তারপর আমরা RTK gps দিয়ে কিভাবে এই যে জায়গায় জায়গায় চেক দিব আমাদের লাইনটা ঠিক আছে কিনা। যেমন সাপোজ আমি এখানে চেক দিব লাইনটা ঠিক আছে কিনা, তারপরে ভিউয়ার্স এই যে এখানে চেক দিব লাইনটা ঠিক আছে কিনা। তো সেটা কিভাবে করব, তো চলুন দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আরটিকের মাধ্যমে আমরা যে ফাংশনে কাজ করব সেই ফাংশনটার নাম হচ্ছে লাইন, লাইন অপশন। এটা আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটাতে চাইনিজ ভার্সনে দেওয়া ছিল, আজকে আমরা ইংলিশ ভার্সনে দেখব। তো ভিউয়ার্স, ফাংশনে আমরা যাই, প্রথমে কন্ট্রোলার লকটা খুলবো, তারপরে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে নেব যাতে দেখা যায় সুন্দরভাবে। এই যে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে নিলাম। তারপরে ভিউয়ার্স এই যে দেখুন এখানে আরটিকে কাজ করার অনেকগুলো ফাংশন আছে। তো আমরা যেখানে যাব সেটা হচ্ছে যে স্ট্রেট লাইন, এই স্ট্রেট লাইন অপশনে যাব। স্ট্রেট লাইন অপশনে গিয়ে আমরা কি করব, আমাদের কোঅর্ডিনেট যে দুইটা কোঅর্ডিনেট দেওয়া থাকবে সেই দুইটা কোঅর্ডিনেট এখানে ইনপুট করব। সেটা কিভাবে করব, এই যে সাপোজ এখানে দেখুন আপনার এই যে লাইন, এখানে একটা অপশন আছে দেখুন লাইন টাইপ আছে, কোন টাইপে আপনারা করবেন, এখানে টাইপ দেওয়া আছে। আমরা এখন টু লাইন অপশনে রাখলাম। হ্যাঁ, তাহলে আমরা তাহলে আমাদের কাজ হচ্ছে প্রথমে আমরা এই যে লাইন অপশনটাতে ক্লিক করা, এই যে লাইন অপশনে ক্লিক করলাম। তারপরে ভিউয়ার্স দেখুন এখানে আমরা আগে যে কাজগুলো করেছি সেগুলো অলরেডি সেভ আছে। তা আমরা যদি নতুন ভাবে কোঅর্ডিনেট ইনপুট করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, এই যে অ্যাড অ্যাড পয়েন্টে ক্লিক করতে হবে। পয়েন্টে ক্লিক করার পরে যে আমাদের এখানে আছে টু পয়েন্টস, তারপরে এখানে নেম, আপনি যে নামে করবেন সেই নাম দিয়ে দিবেন। সাপোজ এখানে আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমার ফাইল অলরেডি সেভ করা আছে, তা আপনি এখানে একটা নাম দিবেন। তারপরে যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে স্টার্ট পয়েন্ট, স্টার্ট পয়েন্টে আপনারা দিতে হবে ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ এটা প্রথম পয়েন্ট। তারপরে এখানে যে নর্থিং এর ঘরে নর্থিং, ইস্টিং এর ঘরে ইস্টিং এর মানটা জেনিথ মান থাকলে দিবেন, না থাকলে সমস্যা নেই। তারপরে যে এন্ড পয়েন্ট, এন্ড পয়েন্টে আপনার জিরো টু দিয়ে দিবেন, অর্থাৎ এটা দুই নাম্বার পয়েন্ট। তারপরে নর্থিং, ইস্টিং, জেনিথ। তারপরে আপনার এই যে স্টার্ট স্টেশন, এখানে আপনি যদি মাইলেজ বা কিলোমিটারে কাজ করেন তাহলে যে স্টার্ট চেঞ্জটা এখানে দিয়ে দিবেন, তাহলে এটা অটো চেঞ্জ দিতে থাকবে। তাহলে আপনারা কিভাবে এই ঘরটা ফিল আপ করবেন আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, এখন আগে আমরা drawing এ দেখি কোন কোঅর্ডিনেটটা আমরা দেব, তারপর আবার আমরা এখানে আসব।
সো ভিউয়ার্স, আজকে আমরা যে drawing টার মাধ্যমে কাজ করব সেটা হচ্ছে একটা ব্রিজের drawing. এই যে দেখুন, এই একটা ব্রিজ, তারপর আমাদের যে পাইপটা এটা এইভাবে আসছে, আসে নিচের দিকে আসছে, আসা আবার এই নিচের দিকে চলে গেছে, তারপরে এইভাবে আসে আবার উপরে উঠছে, তারপরে এইভাবে আসছে। বাস্তবে কেমন আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, আমাদের এই যে ব্রিজটা, এই ব্রিজের ওই পাশ থেকে পাইপটা এইদিকে আসছে, আসার পরে এইদিকে আসে, নিচের দিকে আসে, তারপরে এইভাবে চলে আসছে। তারপরে সেম আবার এখানেও আপনার এই যে এদিক থেকে পাইপটা এদিকে ভিতরে গিয়ে আবার রাস্তার ওই পাশ দিয়ে চলে গেছে। তো আমরা এখন কি করব, আমাদের যে পাইপের যে সেন্টারটা, এই যে দেখুন আমাদের পাইপের সেন্টার কোঅর্ডিনেট দেওয়া আছে। এই যে দেখুন, এই আমরা ওয়াল, এটা হচ্ছে কমলা কালার, এটা হচ্ছে ওয়ালের দাগ। তো আমরা যে পাইপের সেন্টারের যে কোঅর্ডিনেট, এই কোঅর্ডিনেট এবং কি এই কর্নারের যে কোঅর্ডিনেটটা, এই দুইটা কোঅর্ডিনেট আমরা ইনপুট করব। করার পরে আমরা এখান থেকে পাঁচ মিটার একশো দূরে একটা অফসেট দেবো আমাদের কাজের জন্য। এটা আমাদের একটা কাজ, আপনাদের বোঝার জন্য জাস্ট আমি বলতেছি। এই যে আমাদের যে পাইপের যে সেন্টার, এই দুইটা কোঅর্ডিনেট আমরা ইনপুট করব। তারপর এখান থেকে পাঁচ মিটার একশো দূরে আমরা অফসেট দিব। তো অফসেটটা কিভাবে দিব সেটাও দেখেন। আগে আমরা এই কোঅর্ডিনেট গুলো ইনপুট করে আসুন। সো ভিউয়ার্স, এই যে দেখুন আমরা কোঅর্ডিনেটটা মিলিয়ে নেই, একটু পুরান হয়ে গেছে drawing টা, তাই একটু ভুল দেখাচ্ছে। এই যে দেখুন, আমরা বলছিলাম এই কোঅর্ডিনেটটা আর হচ্ছে যে এই কোঅর্ডিনেট, এই দুইটা কোঅর্ডিনেট আমরা ইনপুট করব। তো এই যে এই কোঅর্ডিনেট, এটার মান কত দেখুন, ছাব্বিশ চৌত্রিশ সাতশো আশি পয়েন্ট নয়শো বাষট্টি নর্থিং। তো এখানে দেখুন প্রথম আমাদের যে কোঅর্ডিনেটটা যে ছাব্বিশ চৌত্রিশ সাতশো আশি পয়েন্ট নয়শো বাষট্টি, তারপরে স্ট্রিং চব্বিশ সাতাশ আঠারো পয়েন্ট আটশো পাঁচ। এই যে দেখুন স্ট্রিংটাও দেখুন আপনারা, চব্বিশ সাতাশ আঠারো পয়েন্ট আটশো পাঁচ। তাহলে আমাদের প্রথম কোঅর্ডিনেটটা আমাদের দেওয়া হলো। তারপরে এই যে আমরা স্টার্ট পয়েন্টটা লিখে দিলাম, একটা নামও দিয়ে দিলাম, এই যে right to B four west side. তারপরে আমরা এই যে দিব ইন পয়েন্ট, দুই নাম্বার কোঅর্ডিনেটটা আমাদের কত আছে, ছাব্বিশ চৌত্রিশ সাতশো বাহাত্তর পয়েন্ট জিরো ষাট। এই যে সেম এখানে এই কোঅর্ডিনেটটা এসে দেখুন, এই যে এখানে এই যে ছাব্বিশ চৌত্রিশ সাতশো বাহাত্তর পয়েন্ট জিরো ষাট, তারপরে স্ট্রিং হচ্ছে এই যে দেখুন চব্বিশ সাতাশ বিশ পয়েন্ট নশো চৌষট্টি, এখানে দেখুন চব্বিশ সাতাশ বিশ পয়েন্ট নশো চৌষট্টি। আর আমরা একটা কিলো কিলো চেঞ্জ দিয়ে দিলাম, এই যে জিরো প্লাস একশো তেত্রিশ পয়েন্ট নশো, যেহেতু আমাদের এটা এখানে শুরু হয়েছে, যে দেখুন জিরো প্লাস একশো তেত্রিশ পয়েন্ট নশো জাস্ট দিয়ে দিলাম। তাহলে আমাদের কোঅর্ডিনেট দেওয়া শেষ। আমরা এখন এই যে পাইপের সেন্টার থেকে পাঁচ মিটার একশো দূরে অফসেট দিব। কিভাবে দিব, এই যে আমাদের এটা দেওয়া শেষ, আমরা ওকে দিয়ে তারপরে আমরা ব্যাকে আসবো। আসার পরে এই যে আমাদের ফোল্ডার হয়ে গেছে, আমরা এই নামের ফোল্ডারটা এখন দেখবো, এই যে রাইট টু বি ওয়ান, এই এই ফোল্ডারটাকে আমরা ক্লিক করব। করার পরে আমরা কি করব, এই যে স্টেক স্টেক পয়েন্ট দেব।
সো ভিউয়ার্স, এখন এটা আমাদের দেখিয়ে দিবে ওয়েস্টে কতটুকু আছে, আমরা ইস্টে কতটুকু বা সাউথে কতটুকু আছে। সো ভিউয়ার্স, আমরা এখন যেখানে আছি এখানে এটা বলতে আছে ওয়েস্টে আমরা থ্রি পয়েন্ট নাইন সিক্স বা three point nine seven metre দূরে আছে, অর্থাৎ আমাদের যে পাইপের সেন্টারটা সেটা হচ্ছে এই যে এদিকে যে একটা আপনারা চেম্বার দেখতে পাচ্ছেন, ওইখানে হচ্ছে পাইপের সেন্টার। তো এখান থেকে আমরা পাঁচ মিটার একশো দূরে আসবো, সেটা আমরা এই মেশিনের সাহায্যে দিব। তো দেখুন আমরা কিভাবে দেই, এই যে দেখুন এখন আমাদের three point nine six nine metre আছে। এটা যখন আমরা নিচে থেকে একটু সরাবো দেখবেন ওই মিটারটাও বাড়বে। এই যে দেখুন এখন কত আছে দেখুন ফোর পয়েন্ট সিক্স জিরো। তারপরে আমরা আরেকটু যাই, এই যে দেখুন আমরা এই যে দাগ আমাদের যে অ্যালাইনমেন্টটা দিয়েছিলাম অ্যালাইনমেন্ট বরাবর আমরা প্রায় চলে এসেছি। এই যে দেখুন এখন পাঁচ মিটার একশো দেখাচ্ছে। এই যে আমাদের অ্যালাইনমেন্ট, এটা একটু মাটিটা ভেঙে গেছে এই কারণে সমস্যা দেখাচ্ছে। তো আমরা একটু ভালো জায়গায় দেখি, যে সাপোজ এই যে ওইদিকে জায়গাটা ভালো আছে, ওইদিকে একটা জায়গায় দেখি। হ্যাঁ ধরুন একটা দাগে ধরুন। সো এই যে ভিউয়ার্স দেখুন এখন আমরা এটাকে লেভেল করব। এই যে লেভেল করলাম, লেভেল করার পরে আমরা এখন এই যে এটা দেখবো, এই দেখুন পাঁচ metre one one zero five, অর্থাৎ পাঁচ মিটার একশো দরকার, পাঁচ মিটার একশো দুই তিন আছে আমাদের। এই যে ওয়েস্ট, আমরা এখন ওয়েস্ট সাইডে পাঁচ মিটার এই যে একশো চলে আসছে, অর্থাৎ এটাই আমাদের লাইন, আমরা সহজে বুঝে নিলাম। সো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন লাইন কমান্ড বা লাইন অপশনের মাধ্যমে কিভাবে আপনারা আরটিকে দিয়ে কাজ করবেন। এই যে এখন আপনারা যে কোনো জায়গায় এখানেও চেক দিতে পারেন, এখানেও চেক দিতে পারেন, সামনেও চেক দিতে পারেন, যেখানে মন চায় আপনারা চেক দিতে পারেন বা আপনাদের প্রয়োজনীয় লাইনটা ড্র করতে এই কাজের মাধ্যমে আপনারা করতে পারবেন।